বর্তমানে বিভিন্ন ধরনের দূষণের মধ্যে অন্যতম হলো বর্জ্য পদার্থ। এর থেকে রক্ষার জন্য বীরভূমের দুবরাজপুর পৌরসভার পক্ষ থেকে বর্জ্য ব্যবস্থাপনার জন্য বর্জ্য শোধন কেন্দ্রের ভিত্তিপ্রস্তর স্থাপন করা হলো আজ ছাব্বিশে মার্চ। জনজীবন থেকে নিরাপদ দূরত্বে দুবরাজপুর ব্লকের যশপুর পঞ্চায়েতের শ্রীচন্দ্রপুর মৌজাকে বেছে নেওয়া হয়। নারকেল ফাটিয়ে ভিত্তিপ্রস্তরের উদ্বোধন করলেন দুবরাজপুর পৌরসভার পৌরপ্রধান পীযূষ পাণ্ডে। তিনি ছাড়াও এদিন উপস্থিত ছিলেন দুবরাজপুর পৌরসভার নির্বাহী আধিকারিক দেবাশিস পাত্র, দুবরাজপুর পৌরসভার উপপৌরপ্রধান মির্জা শৌকত আলী, কাউন্সিলর সাগর কুণ্ডু, সনাতন পাল, বিশিষ্ট শিক্ষক রামতনু নায়ক সহ আর অনেকে। এদিন পৌর প্রধান পীযূষ পাণ্ডে বলেন, বাড়ি বাড়ি যে বর্জ্য সংগ্রহ করা হবে তার এখানে প্রসেসিং করা হবে, তারপর তার থেকে সার তৈরি করা হবে। অন্যান্য অতিথিবৃন্দের প্রয়োজনীয়তার কথাও বলেন। বীরভূমের দুবরাজপুর থেকে সন্তোষ পাল ও সফিউল আলমের রিপোর্ট।
একটা গ্রামীণ শহর এবং এই এলাকায় দীর্ঘদিন থেকে আমি পৌরপ্রধান রয়েছি, কিন্তু এই যে সলিড ওয়েস্ট যেটা প্রত্যেক বাড়ি বাড়ি কালেকশন বা ড্রেন থেকে যে কালেকশন হয় সেগুলো আমরা নির্দিষ্ট জায়গায় ফেলতে পারতাম না। শহরে যত্রতত্র আমাদের এই আবর্জনাগুলো থাকতো এবং এটা কোনো প্রসেসিং ইউনিট ছিল না, সেগুলো স্যার ড্যাম্পিং ইয়ার্ডের মতো প্রচুর জমে যেত এবং খুব দুর্গন্ধ ছড়াতো, অসুবিধার মধ্যে ছিলাম। সেই জায়গা থেকে দাঁড়িয়ে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, আমাদের পৌরমন্ত্রী ববি হাকিম, তাদের উদ্যোগে বিভিন্ন পৌরসভায় এই সলিড ওয়েস্টের একটা ম্যানেজমেন্ট ইউনিট, এই প্রসেসিং ইউনিট হবে, যে প্রসেসিং ইউনিটে আমাদের ড্রাই ওয়েস্ট এবং সলিড ওয়েস্টকে ভাগ করে নেওয়া হবে এবং সেইখান থেকে সার তৈরি হবে। এবং আমরা আজকে দুবরাজপুর ব্লকের যশপুর পঞ্চায়েতের আমরা শ্রীচন্দ্রপুর মৌজায় এই প্রসেসিং ইউনিট শুরু করলাম। আজকে তার কাজের শুভ উদ্বোধন হলো। আমরা এবার কাজ শুরু করব এই প্রসেসিং ইউনিটে এবং এইখানে আমরা শহর থেকে যে সলিড ওয়েস্ট পাবো সেগুলো আমরা এইখানে কালেকশন নিয়ে এসে এখানে প্রসেসিং হবে। দুবরাজপুর পৌরসভার যে সলিড ওয়েস্ট অর্থাৎ যে বর্জ্য আমরা বাড়ি বাড়ি কালেকশন করি, রাস্তা থেকে ড্রেন থেকে কালেকশন করি, সেগুলো আমরা ঠিক সঠিকভাবে প্রসেসিং ইউনিট আমাদের দুবরাজপুর পৌরসভা ছিল না। বিভিন্ন জায়গায় শহরের বিভিন্ন প্রান্তে আমরা ফেলতাম, এর দুর্গন্ধ উঠত, বাতাসে উড়ে বেড়াতো, অনেক অসুবিধার সম্মুখীন হতাম। সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, আমাদের পৌরমন্ত্রী ববি হাকিম বিভিন্ন পৌরসভাগুলোকে এই সলিড ওয়েস্ট ম্যানেজমেন্টের প্রসেসিং ইউনিটের ব্যবস্থা করছেন। সেই রকম আমরা দুবরাজপুর পৌরসভার যশপুর অঞ্চলের অন্তর্গত শ্রীচন্দ্রপুর মৌজায় নিরাময়ের সন্নিকটে এই জায়গাটা আমরা এই প্রসেসিং ইউনিট শুরু করব। আমাদের বাউন্ডারি ওয়াল কমপ্লিট হয়ে গেছে। এবার এই
আমাদের ভাইস চেয়ারম্যান রয়েছেন, কাউন্সিলরও রয়েছেন, বিশিষ্ট সমাজসেবী একজন মানুষ আছেন পেয়েছি, ইও স্যার আছেন, অন্যান্য আমার কলিগ যারা রয়েছেন প্রত্যেককেই আমি আমার এমইডি পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানাই উপস্থিত আজকে হওয়ার জন্য বিশেষ দিনটি।
ওই যে দুটো ইয়ে একটা। কনস্ট্রাকশন চলছে আমার। না না, অত দূর যাবি না। পোস্ট অফিসটা
এই কারণে আজ খুব গুরুত্বপূর্ণ দিন, এই কারণেই বলছি বারে বারে যে আমরা সমাজে যেখানে সেখানে যে সমস্ত বর্জ্য পদার্থগুলো ফেলে দিই, এইগুলোকে ঠিক সায়েন্টিফিক ম্যানারে একটা প্রসেসিং ইউনিটের মধ্য দিয়ে এনে সেটাকে একটা বাই প্রোডাক্ট আকারে অন্যভাবে যদি আমরা রিইউজ করতে পারি, তার থেকে বিকল্প কিছু হয় না।
যেদিকে ঢুকছিস পোস্ট অফিসটা মুখ্যমন্ত্রী তাকা, দেখ একটা কনস্ট্রাকশন চলছে। হুম, দেখ আমি পাইপ মেন রোডের দেখ একবার।
এলোপাতাড়িভাবে দুর্গন্ধ ছড়ানো রাস্তাঘাটে যেখানে সেখানে পড়ে থাকছে, তো সেইটার আবর্জনা থেকে আমরা একটা সরকারি উদ্যোগে রয়েছে, পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগ যথেষ্টই রয়েছে, স্বচ্ছ ভারত মিশনের উদ্যোগ রয়েছে, সেই উদ্যোগ সমবেতভাবে আমরা আজকে এইখানে একটা প্রসেসিং প্ল্যান্ট ইউনিট তৈরি করার জন্য আমরা সবাই এক জায়গায় জড়ো হয়েছি। তো এইটার উদ্দেশ্য আরও রয়েছে যে আমরা চোদ্দো টিপিডি, টিপিডি মানে টন পার ডে প্রোডাক্ট, শহরে যে সমস্ত লোক বসবাস করেন প্রত্যেকে বাড়ি থেকে ধরুন গড় পিছু এক থেকে দেড় কেজি মিনিমাম আপনার বর্জ্য পদার্থ প্রত্যেক দিন তৈরি হয়, সেগুলো ওই কালেকশান করে যেখানে ডাম্পিং গ্রাউন্ড আছে সেখানে হয়তো ফেলে দেওয়া হলো, সেখান থেকে আবার বড় গাড়ি করে নিয়ে এসে মেজর ডাম্পিং গ্রাউন্ডে ফেলে দেওয়া হলো। সেই মেজর ডাম্পিং গ্রাউন্ড যেমন এইখানে হিপ হয়ে রয়েছে, আনস্ক্যাটার্ড ম্যানারে রয়েছে, এখানে আপনার ড্রাই ওয়েস্টও রয়েছে, dry waste in the sense হচ্ছে সেখানে পলিথিন রয়েছে, প্লাস্টিক আছে, কাগজ আছে, আবর্জনা, কিছু শুকনো শুকনো আবর্জনা, এছাড়াও কিছু ওয়েট ওয়েস্ট আছে, মানে ভিজে ভিজে জিনিস, যার মধ্যে অনেক কিছু লিচ ম্যাটেরিয়াল ঢুকে আছে, কেমিক্যাল ইনগ্রেডিয়েন্টস আছে, নানা রকম আবর্জনা ঢুকে আছে।
হ্যাঁ হ্যাঁ
আমরা সেটাকে দুভাগে ভাগ করে নেবো, একটা ড্রাই ওয়েস্ট, একটা ওয়েট ওয়েস্ট। তো সেই দুটো মিলে কোয়ান্টিটি আমরা অ্যাপ্রক্সিমেট ধরে নিচ্ছি টোটাল পার ডে চোদ্দো টন আমাদের এরকম প্রোডাক্ট কিন্তু আমরা আনবো।
ঠিক আছে, তাই ইয়ে করে তো দিয়ে দে, আর কী করবো, অত করে
সেখান থেকে সেই প্রোডাক্টগুলোকে নিয়ে এখানে প্ল্যান্টের মধ্যে একটা প্রসেসিং ইউনিট হবে। প্রসেসিং ইউনিটটা কিছুই না, শুনতে যতই যায় খুবই ইজি, সিভিল স্ট্রাকচার হয়, তার সঙ্গে ইলেকট্রিক্যাল পোর্শন থাকে, তার সঙ্গে মেকানিক্যাল কিছু পোর্শন থাকে, তার মধ্যে একটা ওয়ে ব্রিজ থাকবে।
ঠিক আছে, দিয়ে দে একটা। কি
তো এখানে আমরা বাষট্টি মিটার বাই কুড়ি মিটার সাইজ একটা ইয়ে করবো, সেট করবো, একটা স্টিলের স্ট্রাকচার করবো, যার মধ্যে ওয়েট আর ড্রাই দুটো সেপারেট করে নেবো। সেপারেট করার পরে একটা কম্পোস্টার মেশিন বসবে, মেকানিক্যাল পোর্শন। যে কম্পোস্টার মেশিনের কাজ হচ্ছে যে ওয়েট মেটেরিয়ালস থাকছে, ড্রাইগুলো থাকছে, এটা কম্প্রেস করে একটা সেপারেট আরেকবার সেপারেট করে নেবো। সেখান থেকে দুটো ভাগ থাকলো, কম্প্রেস পজিশন একটা থাকলো যেগুলো ড্রাই ওয়েস্ট, সেখান থেকে আমরা বাই প্রোডাক্ট করবো, প্লাস্টিক যেগুলো আছে সেগুলো কুচি কুচি করে কেটে একটা ফ্লেক আকারে তৈরি করব। সেই ফ্লেকগুলোকে আমরা রিইউজ করবো। কোথায় রিইউজ করবো? আমাদের চেয়ারম্যান সাহেব বলেছেন, খুব ভালো কথা বলেছেন, রাস্তায় এখন যেগুলো পিচ রাস্তা তৈরি হচ্ছে দেখবেন, পিচ রাস্তার ক্ষেত্রে আমরা ফ্লেক ওই প্লাস্টিক পার্টিকেলসগুলো মিক্স করে যখনই আমরা লেয়িং করছি সেখানে উপর থেকে জলটা পেনিট্রেট করে পিচের শত্রুত জল হওয়ার সম্ভাবনা খুব কম থাকে, সেটাকে আমরা রিইউজ করবো ওই জায়গায়।
হ্যালো, হ্যালো, তাহলে একটা দিয়ে দে না, পরে দিয়ে দিয়ে দেবো একটা, একটা এনে ম্যানেজ করে দিয়ে দে, এটা কম হতে পারে কি হ্যালো।
এছাড়াও আমরা আরও বড় সড়ো প্লাস্টিক যদি পাই, যেগুলো ধরুন বালতি ভাঙা প্লাস্টিকের বা অন্যান্য মগ ভাঙা বা ইত্যাদি ইত্যাদি, সেগুলোকে আমরা রিইউজ করার চেষ্টা করবো, তাকে অন্যভাবে কোনোভাবে সমাজে কাজে লাগাতে পারি। আমাদের ভাইস চেয়ারম্যান রয়েছেন, কাউন্সিলরও রয়েছেন, বিশিষ্ট সমাজসেবী একজন মানুষ আছেন পেয়েছি, ইও সাহেব অন্যান্য আমার কলিগ যারা রয়েছেন প্রত্যেককেই আমি আমার এমইডির পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানাই উপস্থিত আজকে হওয়ার জন্য বিশেষ দিনটি।
ওই যে দুটো ইয়ে মানে একটা না না, অত দূর যাবি ওই পোস্ট অফিসটা
এই কারণে আজ খুব গুরুত্বপূর্ণ দিন, এই কারণেই বলছি বারে বারে যে আমরা সমাজে যেখানে সেখানে যে সমস্ত বর্জ্য পদার্থগুলো ফেলে দিই, এইগুলোকে ঠিক সায়েন্টিফিক ম্যানারে একটা প্রসেসিং ইউনিটের মধ্য দিয়ে এনে সেটাকে একটা বাই প্রোডাক্ট আকারে অন্যভাবে যদি আমরা রিইউজ করতে পারি, তার থেকে বিকল্প কিছু হয় না।
যেদিকে ঢুকছিস পোস্ট অফিসটা মুখোমুখি তাকা, দেখ একটা কনস্ট্রাকশন চলছে। হুম, দেখ আমি পাইপ মেন রোডের দেখ একবার।
এলোপাতাড়িভাবে দুর্গন্ধ ছড়ানো রাস্তাঘাটে যেখানে সেখানে পড়ে থাকছে, তো সেইটার আবর্জনা থেকে আমরা একটা সরকারি উদ্যোগে রয়েছে, পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগ যথেষ্টই রয়েছে, স্বচ্ছ ভারত মিশনের উদ্যোগ রয়েছে, সেই উদ্যোগ সমবেতভাবে আমরা আজকে এইখানে একটা প্রসেসিং প্ল্যান্ট ইউনিট তৈরি করার জন্য আমরা সবাই এক জায়গায় জড়ো হয়েছি। তো এইটার উদ্দেশ্য আরও রয়েছে যে আমরা চোদ্দো টিপিডি, টিপিডি মানে টন পার ডে প্রোডাক্ট, শহরে যে সমস্ত লোক বসবাস করেন প্রত্যেকে বাড়ি থেকে ধরুন গড় পিছু এক থেকে দেড় কেজি মিনিমাম আপনার বর্জ্য পদার্থ প্রত্যেক দিন তৈরি হয়, সেগুলো ওই কালেকশান করে যেখানে ডাম্পিং গ্রাউন্ড আছে সেখানে হয়তো ফেলে দেওয়া হলো, সেখান থেকে আবার বড় গাড়ি করে নিয়ে এসে মেজর ডাম্পিং গ্রাউন্ডে ফেলে দেওয়া হলো। সেই মেজর ডাম্পিং গ্রাউন্ড যেমন এখানে হিপ হয়ে রয়েছে, আনস্ক্যাটার্ড ম্যানারে রয়েছে, এখানে আপনার ড্রাই ওয়েস্টও রয়েছে, dry waste in the sense হচ্ছে সেখানে পলিথিন রয়েছে, প্লাস্টিক আছে, কাগজ আছে, আবর্জনা, কিছু শুকনো শুকনো আবর্জনা, এছাড়াও কিছু ওয়েট ওয়েস্ট আছে, মানে ভিজে ভিজে জিনিস, যার মধ্যে অনেক কিছু লিচ ম্যাটেরিয়াল ঢুকে আছে, কেমিক্যাল ইনগ্রেডিয়েন্টস আছে, নানা রকম আবর্জনা ঢুকে আছে।
হ্যাঁ হ্যাঁ,
আমরা সেটাকে দুভাগে ভাগ করে নেবো, একটা ড্রাই ওয়েস্ট, একটা ওয়েট ওয়েস্ট। তো সেই দুটো মিলে কোয়ান্টিটি আমরা অ্যাপ্রক্সিমেট ধরে নিচ্ছি টোটাল পার ডে চোদ্দো টন আমাদের এরকম প্রোডাক্ট কিন্তু আমরা আনবো।
ঠিক আছে, তাই ইয়ে করে তো দিয়ে দে, আর কী করবো তোকে বল।
সেখান থেকে সেই প্রোডাক্টগুলোকে নিয়ে এখানে প্ল্যান্টের মধ্যে একটা প্রসেসিং ইউনিট হবে। প্রসেসিং ইউনিটটা কিছুই না, শুনতে যতই যায় খুবই ইজি, সিভিল স্ট্রাকচার হয়, তার সঙ্গে ইলেকট্রিক্যাল পোর্শন থাকে, তার সঙ্গে মেকানিক্যাল কিছু পোর্শন থাকে, তার মধ্যে একটা ওয়ে ব্রিজ থাকবে।
ঠিক আছে, দিয়ে দে একটা। ঠিক।
তো এখানে আমরা বাষট্টি মিটার বাই কুড়ি মিটার সাইজ একটা ইয়ে করবো, সেট করবো, একটা স্টিলের স্ট্রাকচার করবো, যার মধ্যে ওয়েট আর ড্রাই দুটো সেপারেট করে নেবো। সেপারেট করার পরে একটা কম্পোস্টার মেশিন বসবে, মেকানিক্যাল পোর্শন। যে কম্পোস্টার মেশিনের কাজ হচ্ছে যে ওয়েট মেটেরিয়ালস থাকছে, ড্রাইগুলো থাকছে, এটা কম্প্রেস করে একটা সেপারেট আরেকবার সেপারেট করে নেবো। সেখান থেকে দুটো ভাগ থাকলো, কম্প্রেস পজিশন একটা থাকলো যেগুলো ড্রাই ওয়েস্ট, সেখান থেকে আমরা বাই প্রোডাক্ট করবো, প্লাস্টিক যেগুলো আছে সেগুলো কুচি কুচি করে কেটে একটা ফ্লেক আকারে তৈরি করব। সেই ফ্লেকগুলোকে আমরা রিইউজ করবো। কোথায় রিইউজ করবো? আমাদের চেয়ারম্যান সাহেব বলেছেন, খুব ভালো কথা বলেছেন, রাস্তায় এখন যেগুলো পিচ রাস্তা তৈরি হচ্ছে দেখবেন, পিচ রাস্তার ক্ষেত্রে আমরা ফ্লেক ওই প্লাস্টিক পার্টিকেলসগুলো মিক্স করে যখনই আমরা লেয়িং করছি সেখানে উপর থেকে জলটা পেনিট্রেট করে পিচের শত্রু তো জল হওয়ার সম্ভাবনা খুব কম থাকে, সেটাকে আমরা রিইউজ করবো ওই জায়গায়।
হ্যালো, নেবো তাহলে একটা দিয়ে দে না, পরে দিয়ে দিয়ে দেবে একটা, একটা এনে ম্যানেজ করে দিয়ে দে, এটা কম হতে পারে। হ্যালো।
এছাড়াও আমরা আরও বড় সড়ো প্লাস্টিক যদি পাই, যেগুলো ধরুন বালতি ভাঙা প্লাস্টিকের বা অন্যান্য মগ ভাঙা বা ইত্যাদি ইত্যাদি, সেগুলোকে আমরা রিইউজ করার চেষ্টা করবো, তাকে অন্যভাবে কোনোভাবে সমাজে কাজে লাগাতে পারি।